সমাজের মাঝে একটা ভালো পজিটিভ একটা রিফ্লেকশন আছে। আমি নিজেই সবসময় মনে করি এ ধরনের কর্মকাণ্ডে যদি আপনি নিজেকে ব্যস্ত রাখেন, আপনাদের অনুজ যারা আছে বা যারা বয়স্ক আছেন তারা তাদের সন্তান সন্ততিদেরকে যদি খেলাধুলার মাঝে সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা, সাহিত্য চর্চা, চিত্রকলা, শিল্পকলা বিভিন্ন বিষয়ে যদি ব্যস্ত রাখতে পারেন, তাহলে ওই যে ইলেকট্রিক গেজেট, আপনারা যে টিকটক বলেন, ফেসবুক বলেন, এগুলি থেকে অন্তত একটু দূরে রাখতে পারবেন। তাতে হবে কি, শিশুর মানসিক বিকাশ যেটা, সেটা আপনার এই ক্রীড়া, সাহিত্য, সংস্কৃতি, গান হতে পারে, কবিতা হতে পারে, এ সমস্ত কিছুর ভেতর দিয়ে নিজের যে মানসিক সমৃদ্ধি, যেটা আগামী প্রজন্মকেও উপকৃত করতে পারে। আজকে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন তাদেরকে বিশেষভাবে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তাদেরকে যারা সহযোগিতা করেছেন, ধানমন্ডি থানা ছাত্রদলকে যারা সহযোগিতা করেছেন, বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, ভলান্টিয়ার্স ভাইয়েরা যারা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। এই ধানমন্ডি সোসাইটি, ধানমন্ডি স্পোর্টিং ক্লাবের কর্মকর্তারা এবং এখানকার ভলেন্টিয়ার ভাইয়েরা যারা আছেন তারা সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, মাঠের আশেপাশে আমাদের যে বিভিন্ন আবাসিক ফ্ল্যাটে বসবাসকারী ভাই বোনেরা অনেক রাত পর্যন্ত মাইক চলেছে, অনেকে হয়তো বা আপনার ডিস্টার্ব ফিল করেছেন। এই অনিচ্ছাকৃত ভুলটার জন্য আমি নিজেই ক্ষমা প্রার্থী। এত দীর্ঘ সময় সকাল থেকে রাতের এতটা পর্যন্ত আমাদের এই টুর্নামেন্ট গড়াবে এটা আমার ধারণা ছিল না। যদি এমন ধারণা তাদেরও থাকতো, যারা আয়োজক তাদেরও যদি থাকতো, তাহলে হয়তোবা তারা দুদিনে এই টুর্নামেন্টটা করতে পারতেন, যে সন্ধ্যার আগেই আপনার সেটা শেষ করতে পারতেন। আশা করি যে আগামীতে এই ধরনের ভুল হবে না। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি আমাদের এই এলাকার আবাসিক ভাই বোনরা যারা বসবাস করেন তাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আজকে চব্বিশটা টিম নকআউট সিস্টেমের মধ্য দিয়ে একত্রিশটি ম্যাচ শেষে আজকে আমরা চূড়ান্ত বিজয়ী যারা চ্যাম্পিয়ন হয়েছেন মহল্লা ইউনাইটেড, আমার তাদের খেলা দেখার সৌভাগ্য হয়েছে। তার আগে আমি দেখেছিলাম ক্লাব ইলেভেন, তাদের যে ক্রীড়া নৈপুণ্য সেটাও আমাকে মুগ্ধ করেছে। ফাইনালটা সত্যি উত্তেজনাকর ছিলেন, বিশেষ করে মহল্লা ইউনাইটেডের গোলকিপার, তিনি যে অসাধারণ নৈপুণ্যের মধ্য দিয়ে তার দলকে রক্ষা করেছেন, আমার কাছে সেটা অত্যন্ত উপভোগ্য ছিল। এবং এই যে কৃতিত্বটা তার, এটা অনেক অংশে এই সমস্ত সম্পূর্ণ খেলাটাকেই আপনার একটা ভিন্ন মাত্রা দিয়েছে। আমি বিজয়ী এবং বিজিত সকলকে অভিনন্দন জানাচ্ছি। সকল খেলোয়াড়বৃন্দ তারা পরিশ্রম করেছেন সারাদিন, এটা অনেক বেশি হেকটিক হয়ে গেছে। আমার মনে হয় আগামীতে এই ধরনের টুর্নামেন্টে সময় এত দীর্ঘক্ষণ না করে সেগমেন্টে ভাগ ভাগ করে হওয়া উচিত। আমাদের দুজন আম্পায়ার ভাই সমগ্র দিন নিষ্ঠার সঙ্গে নিরপেক্ষভাবে খেলা পরিচালনা করেছেন, ম্যাচ পরিচালনা করেছেন। আমাদের আম্পায়ার ভাইদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। যারা লাইন্সম্যান ছিলেন যে ভাইয়েরা, তারাও পরিশ্রম করেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আরাফাত রহমান কোকো, তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তিনি যে একজন কৃতি ক্রীড়াবিদ ছিলেন, নিজেই একজন খেলোয়াড় ছিলেন। খেলোয়াড় জীবনের পরিসমাপ্তির পর তিনি এই খেলাকে, এই ক্রীড়ার জগতেই তিনি কিন্তু নিজেকে মনোনিবেশ করেছিলেন, নিয়োজিত রেখেছিলেন। ক্রিকেটের অগ্রগতির জন্য তার অনেক অবদান, ফুটবলের জন্য তার অপরিসীম অবদান। যে ফুটবল এক সময় আপনার ক্রিকেটের কারণে ঢাকা পড়ে গিয়েছিল। আমি অষ্টআশি সালে Wills Asia Cup football cricket হয়েছিল ঢাকা স্টেডিয়ামে, পুলিশের মায়ের খেয়েছি আমরা, লম্বা লাইন ছিল। সে সময় যখন ক্রিকেট আসলো বাংলাদেশ, বাংলাদেশ তখন ক্রিকেট জোয়ারে বইছে। গ্রামের ধান খেতে ধান কাটার পর যে কি বলে এটাকে, নাড়া ক্ষেত বলে, নাড়া ক্ষেত বলে, এটা আমাদের নোয়াখালী অঞ্চলে বলে নাড়া ক্ষেত। সেখানে দেখতাম আপনার ক্রিকেট খেলছে। আমরা একসময় ফুটবল খেলেছি, কাগজ দিয়ে আপনার দড়ি দিয়ে বল বানিয়ে আমরা ফুটবল খেলেছি, গ্রামে গঞ্জে সেটা দেখেছি। একটা পর্যায়ে মনে করেন আমাদের জীবনযাত্রার মান অনেক উন্নত হয়েছে। যে ফুটবল অনেকটা হারিয়ে গিয়েছিল, ফুটবলের ঐতিহ্য ম্লান হয়ে গিয়েছিল। আপনারা দেখেছেন আমাদের দেশের একজন কৃতি খেলোয়াড় ইংল্যান্ডের টিমে খেলেন, হামজা, কদিন আগে বাংলাদেশে খেলে গেলেন। তার ক্রীড়া শৈলী, তার ক্রীড়া নৈপুণ্য যেভাবে ঝলসে উঠেছিল, বাংলাদেশের স্টেডিয়ামে ফুটবল খেলা দেখার জন্য মানুষ ছিল না। হামজার নৈপুণ্যে আপনার মাঠে ফুটবলের জ্বর এসেছিল, জোয়ার এসেছিল। আমি আশা করি এই যে টুর্নামেন্টের মধ্য দিয়ে আবার এই ফুটবল এদেশে জনপ্রিয়তা ফেরত পাবে। ফুটবল জনপ্রিয়তা ফেরত পাবে মানে ক্রিকেট নেমে যাবে তা না। আমরা চাই ক্রীড়াক্ষেত্রের প্রত্যেকটি ডিসিপ্লিনে, সেটা হোক ফুটবল, হোক ভলিবল, হোক ক্রিকেট, হোক টেনিস, হোক ব্যাডমিন্টন, যেটাই হোক না হোক না কেন, আমরা চাই ক্রীড়াবিদ তৈরি করতে। আপনাকে ক্রীড়াবিদ তৈরি করা মানে আপনি চ্যাম্পিয়ন হবেন ট্রফির জন্য তা না, আপনার শরীরটাকে ভালো রাখার জন্য, মনটাকে ভালো রাখার জন্য কিছু গঠনমূলক কাজ সমাজে অন্তত যেন আমরা অবদান হিসেবে রাখতে পারি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি মরহুম আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করছি এবং আবারও সবাইকে, খেলোয়াড় বৃন্দ ভাইরা যারা আছেন, আমাদের রেফারি বৃন্দ, আমাদের লাইন্সম্যান, ভলান্টিয়ার্স, সহযোগিতা যারা যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ আপনাদের সকলের মঙ্গল কামনা করছি আপনাদের সকলের। আপনারা সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আমি এ পর্যায়ে মহল্লা ইউনাইটেডের অধিনায়ক সজীবকে মঞ্চে এসে তার খেলোয়াড়দের তার খেলোয়াড়দের ক্রেস্টগুলো নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। যেহেতু আমাদের সময় স্বল্পতার কারণে সকল খেলোয়াড়ের হাতে ক্রেস্ট দেওয়া সম্ভব হচ্ছে না, আমি মহল্লা ইউনাইটেডের অধিনায়ক সজীবকে তাদের ক্লাবের পক্ষে সকল খেলোয়াড়ের ব্যক্তিগত পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি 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 এ পর্যায়ে runners up trophy club eleven runners up trophy club ইলেভেনের অধিনায়ক রকিকে রকিকে প্রধান অতিথির কাছ থেকে রানার্স আপ ট্রফি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ক্লাব ইলেভেনের অধিনায়ক রকি। আমি রকিকে আমি রকিকে মঞ্চে এসে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম ভাইয়ের কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম ভাই আজকের এই টুর্নামেন্টের রানার্স আপ ক্লাব ইলেভেনের অধিনায়ক রকির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। এবং আমাদের সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে ক্লাব ইলেভেনের অধিনায়ক রকি হাস্যোজ্জ্বল চেহারায় আমাদের এই পুরস্কার গ্রহণ করলেন, এটিও কিন্তু একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আমি আমি ক্লাব অধিনায়ক আমি ক্লাব ইলেভেনের অধিনায়ক রকিকে তার খেলোয়াড়দের ব্যক্তিগত পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। যেহেতু সময় স্বল্পতার কারণে ইন্ডিভিজুয়ালি আমরা পুরস্কার দিতে পারছি না, বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ পর্যায়ে আমাদের এ পর্যায়ে আমি দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম ভাই ক্লাব ইলেভেনের অধিনায়ক রকির হাতে খেলোয়াড়দের ব্যক্তিগত পুরস্কার তুলে দিচ্ছেন। এ পর্যায়ে মহল্লা ইউনাইটেডের অধিনায়ক সজীব মঞ্চে আসছে। মহল্লা ইউনাইটেডের অধিনায়ক সজীব, চ্যাম্পিয়ন ট্রফি সকলে সকলে আমাদের চ্যাম্পিয়ন ট্রফি প্রধান অতিথি রকির হাতে তুলে দেওয়ার সাথে সাথে আপনারা করতালির মাধ্যমে তাদের সবাইকে অভিনন্দন জানাবেন। এই পর্যায়ে আমি দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম ভাই চ্যাম্পিয়ন দলের অধিনায়ক রকির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। আমরা সকলের পক্ষ থেকে রকি সহ সজীব সজীবের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। আমি সজীব সহ তাদের সকল খেলোয়াড়দেরকে অভিনন্দন জানাচ্ছি এবং সজীবের কাছে আমরা আগামী দিনেও এই ধরনের নৈপুণ্য প্রত্যাশা করি। আমি এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম ভাইকে ক্রেস্ট তুলে দিচ্ছেন। আমাদের আজকের অনুষ্ঠানের যিনি সবচেয়ে বেশি পরিশ্রম করেছেন, আয়োজকদের মধ্যে যিনি সবচেয়ে বেশি পরিশ্রম করেছেন আমাদের ইউসুফ দীপু, তিনি আমাদের প্রধান অতিথির কাছে পুরস্কার তুলে দিচ্ছেন। এবং আজকের টুর্নামেন্টের বেস্ট গোলকিপার হচ্ছে সজীব। আমি সজীবকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি টুর্নামেন্টের টপ স্কোরার টপ স্কোরার ইফতিকে মঞ্চে এসে তার পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। টপ স্কোরার ইফতি। আমি এ পর্যায়ে টুর্নামেন্টের বেস্ট ডিফেন্ডার আমি টুর্নামেন্টের বেস্ট ডিফেন্ডার ইফতিকে মঞ্চে আমি টপ স্কোরার ইফতিকে top scorer Ifti A B L A B L এর ইফতি টপ স্কোরার, তিনি পুরস্কার গ্রহণ করছেন। আমি defender best defender Rocky best defender রকিকে প্রধান অতিথির কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বেস্ট ডিফেন্ডার পুরস্কার গ্রহণ করছেন। এবং আজকের টুর্নামেন্টের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার, টুর্নামেন্টের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার মহল্লার রাশেদ, যিনি তার ক্রীড়া নৈপুণ্যে সকলকে ভীষণভাবে আনন্দ দিয়েছেন এবং আমরা তার উত্তর উত্তর সাফল্য কামনা করি। রাশেদ ও আন্ডার এইটিন জাতীয় দলের ক্যাপ্টেন রাশেদ, এবং তার এই খেলা খুবই স্বাভাবিক এবং তার ক্রীড়া নৈপুণ্যে আমরা সকলেই মুগ্ধ হয়েছি। আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করি। এ পর্যায়ে তিনজন বিশেষ অতিথিকে আমরা ক্রেস্ট দিয়ে পুরস্কৃত করব। আমাদের আমাদের মাসুদ করিম, সাবেক ছাত্রনেতা, ধানমন্ডি থানা বিএনপি নেতা, আমি আমিনুল হক ভুইয়া টিটু ভাই এবং ফুকন ভাই, এদের তিনজনকে আমি পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং সকলকে আজকের এই টুর্নামেন্টে সহযোগিতা করার জন্য আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মাসুদ করিমের হাতে ক্রেস্ট তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব নাসির উদ্দিন আহমেদ অসীম। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমিনুল হক ভুইয়া টিটু ভাইয়ের হাতে পুরস্কার ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম ভাই এবং ফুকন ভাই। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ফুকন ভাইয়ের হাতে ক্রেস্ট তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম ভাই। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমরা আমাদের টুর্নামেন্টের সফল পরিসমাপ্তি ঘোষণা করছি। ইনশাল্লাহ আগামীতে দেখা হবে। সকলকে ধন্যবাদ, সকলের প্রতি কৃতজ্ঞতা এবং সকলকে আন্তরিক অভিনন্দন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।